সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কাহারোল হাট থেকে স্বাগত জানাচ্ছি। উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। শনিবারে হাট বসে, শনিবার আজ ৮ জুলাই ২০২৩। আমরা গাভী গরু তথ্য দেব। আমরা এপাশে চাচাকে দেখছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আজকে কতগুলা নিয়ে আসছেন চাচা?
বেশি 4-5টা বেশি।
4-5টা পেয়েছেন। এই গাই বাচ্চা কত দাম চাইছিলেন?
1,15,000 চাইছি, 10।
1,15,000 চাইছেন, পরে চাইলেন 10। আর এখন পর্যন্ত কত বললো?
ওরা বলেছে এখন আগে হাটে কইছিল 100,
আগে কইছিল 100, আর এখন 100 ভাঙতে।
100 ভাঙ্গ কয়
আর বিক্রি হবে কত হলে?
উপর লাখ।
100-র উপরে। বকনা বাচ্চা শাহিওয়াল। আর গাভীটার বয়স চাচা? 6 দাঁত। দুধ কেমন হয় বলেন তো?
3.5 কেজি নেই।
3.5 কেজি। কই বাচ্চা, কই বাচ্চা, কই দেখি দেখি বাচ্চা দেখি। হ্যাঁ, বাচ্চাটা সুন্দর। কি পড়ে গেছিল? এই যে দেখছেন শাহিওয়াল ষাঁড় বাচ্চা। আচ্ছা, কত কত বলছেন? 5,000। এটা গাই? ও এটা গাই, এটা গাই, ওটা বাচ্চার, এটা গাই।
এই বাচ্চা যা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাচ্চাটা সুন্দর।
5-10 যাবে না ভাই, 5-10 যাবে।
5 আর 30, তো অনেক ডিফারেন্স দামে।
হ্যাঁ, আর উনি করে 5।
উনি করে 5। বিক্রি করবেন কত হলে?
আর
10 হলে বিক্রি করে দেবেন। বয়স, বয়স গাভীর বয়স 6 দাঁত। দুধ কতটুকু হয়?
4 কেজি আছে।
4 কেজি হয়।
আরিয়া বাচ্চা,
বাচ্চাটা সুন্দর,
বাচ্চাটা
বাচ্চাটা অনেক আকর্ষণীয় বাচ্চা। এপাশে করেন বাচ্চাটা। ঠিক আছে।
ইসলাম ভাই, এর মা কই? এটা বাচ্চা, দেখি দেখি, বাচ্চাটা সুন্দর। কয় কেজি দুধ হয় ভাই?
সকালে 6, বিকালে 3, 3.5, 10।
6 আর 3 3.5।
গরু বয়স 4 দাঁত,
4 দাঁত বয়স, বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
দাম কত চাচ্ছেন গাই বাচ্চায়?
দাম চাইছি 160,
কত কয় কাস্টমারে?
35, 40 ভাঙা কয়, 2000 কম 40 কয়।
বেচা কেনার দাম
150 তো ভাঙবা চাই না, নিয়ে নেই, এখন বলা যায় না,
150 ভাঙানোর নিয়ত নাই, কিন্তু
বলা যায় না, পরিস্থিতির শিকার।
পরিস্থিতি শিকার হয়ে কিছু ভাঙবেন। দেখি না বাচ্চাটা একটু কাছাকাছি নিয়ে আসেন।
বাচ্চা 100 100 বাচ্চা। ভাই ভাজা দেখ, ভাই ভাজা দেখ, এই দেখ বকনা বাচ্চা।
ঠিক আছে,
লালটা আছে ভাই, ওটা লালটা নি, লালটা নি, ওই লালটা, ওই পুরো লালটা।
আচ্ছা ধন্যবাদ।
ভাই লাগলে যোগাযোগ করি।
আমরা একটু চলে যাব সামনের দিকে, কিছু দেশাল জাতের গাভী গরুর তথ্য দেব। দাঁড়ান, ফেরত যাচ্ছে। কত বলছিল দাম ভাই?
65, 66।
আর লাস্ট কত চাইছিলেন? 70। বয়স? বয়স ঠিক আছে। এটা কত ভাইয়া গাই বাচ্চা? কত? কাস্টমারে কত বলে? কাস্টমারে কত বলে?
60, 61 বলে।
60 61। বেচা কেনার দাম 65 66 হলে বিক্রি হবে এইটা। আর এটা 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 কার? তোমার? কয় দাঁত গাভী? লোক নাই, লোক নাই। দাম কত? 55। বকনা বাচ্চা। কত বলে কাস্টমারে? 48। আর বিক্রি করবা কত বলে? 50 51। 48 বলছে, 50 51 হলে এটা বিক্রি হবে।
ভাইয়া কি অবস্থা বলেন? আপনার বাড়ির পোষা না কিনলেন না বিক্রি করছেন?
বাড়ির ভাই, বিক্রি করবো।
বিক্রি করতে নিয়ে আসছেন। কত বললো?
55।
আর লাস্ট কত চাইছেন?
60,000।
60। বকনা বাচ্চা। আর গাভীটা কয় দাঁত ভাই? জোয়ান। বকনা বাচ্চা, জোয়ান গাভী, 60,000 হলে বিক্রি হবে। বাসাতে বিক্রির জন্য দেখাইছিলেন? কত বলছিল দাম? কত বলছিল বাসাতে?
বলছিল 56 57।
আর হাটে এসে 55, একটু কমে গেছে।
55।
ঠিক আছে, ধন্যবাদ। কত দিয়ে কিনলেন? ফেরত। চাচা কিনলেন না ফেরত? কত বলছিল? 1,20,000 পর্যন্ত বলছিল, দেন নাই। কত চাইছিলেন লাস্ট? 25। ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা, ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কি হলো?
আমার খাতা দুই, আমরা তো পাঁচে।
হ্যাঁ।